আপনাদের অনেকের ফোনে দেখবেন ঘরের বাইরে গেলে নেটওয়ার্ক থাকে, কিন্তু ঘরের ভিতরে আসলে নেটওয়ার্ক পায় না। তো আজকে এই সমস্যাটি আপনারা আজকের এই ভিডিও দেখে সমাধান করে নিতে পারবেন। তো তার আগে বলতে চাই, প্রসেসটি দেখানোর আগে ভিডিওটি শেয়ার করে রাখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ফার্স্ট অফ অল আপনারা চলে আসবেন আপনাদের ফোন সেটিংসে। ফোন সেটিংসে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট। অনেকের ফোনে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটের বদলে এখানে থাকতে পারে কানেকশন। তো আমরা আপনারা কানেকশনে ট্যাপ করে দেবেন। তো আমি এখান থেকে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন SIM card and mobile network, এদের ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে আপনি যে সিমের নেটওয়ার্ক ঠিক করতে চান সেই সিমের উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ, এটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে এখান থেকে আপনি four G, three G, two G এই যে অপশনটা থাকবে এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে এখান থেকে অটোমেটিক্যালি সিলেক্ট নেটওয়ার্ক এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আপনার ফোন এখন থেকে দেখবেন আপনার ফোন ঘরের মধ্যে এবং ঘরের বাইরে সমানে নেটওয়ার্ক পাইতেছে।